দারাজ থেকে কয়েন কালেক্ট করে সেই কয়েন ব্যবহার করে প্রোডাক্ট কেনার সময় বড় মাপের একটা ডিসকাউন্ট বা ছাড় পাবেন কিভাবে, সেটা আজকের ভিডিওতে দেখানো হয়েছে। এই কয়েন কালেক্ট করে দারাজ থেকে কিন্তু প্রচুর পরিমাণ ডিসকাউন্টের প্রোডাক্ট অর্ডার করা যায়। আজকের ভিডিওতে আমি সেটাই দেখাবো। সো এরকম ইন্টারেস্টিং ইনফরমেটিভ ভিডিও এবং দারাজের মিস্ট্রি বক্স কবে কখন দেয় এসব কিছু জানার জন্য চ্যানেল And360 subscribe করে দিবেন, আর ডেসক্রিপশনের লিঙ্ক থেকে আমাদের ফেসবুক পেজ এবং গ্রুপে জয়েন থাকবেন। আজকের ভিডিওটি শুরু করব, তবে এর আগে যারা এখনও পর্যন্ত চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, অনুরোধ থাকবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার। সো আমরা ফার্স্টে দেখব দারাজের নতুন যে আপডেট এসেছে এই অ্যাপসে কিভাবে আমরা কয়েন কালেক্ট করব এবং ডিসকাউন্টে প্রোডাক্ট কিনবো। কয়েন কালেক্ট করার জন্য প্রথমে দারাজ অ্যাপসের নিচের দিকে ডান পাশে অ্যাকাউন্ট নামের অপশনের উপর ক্লিক করে দিব। এটাতে ক্লিক করার পর নতুন পেজে নিয়ে যাবে। এই জায়গায় আসার পরে আগের যে অ্যাপস ছিল সেটার এই দিকটাতে কিন্তু কয়েনের অপশনটা ছিল, যেটা এখানে নেই। সো অনেকেই কমেন্টে জানতে চেয়েছেন কিভাবে কয়েন কালেক্ট করবেন। এখানে দেখেন দারাজ কয়েন্স নামের একটা অপশন অ্যাড হয়েছে, এইটার উপর আপনাকে ক্লিক করে দিতে হবে। এরপরে নতুন একটা পেজে নিয়ে আসবে। এখানে আমরা ফার্স্টে দেখাবো কয়েন কালেক্ট করতে হয় কিভাবে এবং পরবর্তীতে এই কয়েন ব্যবহার করবেন কিভাবে সেটাও দেখাবো। এখানটাতে দেখেন check in and get 200 coins, এইটাতে আপনি টাচ করে দিবেন। দেওয়ার সাথে সাথে আপনার অ্যাকাউন্টে ফার্স্ট দিন 200 কয়েন অ্যাড হয়ে যাবে এবং পরবর্তীতে কিন্তু সেকেন্ড দিন আপনি যখন এই সেম কাজ করবেন, অর্থাৎ 24 ঘন্টা পরে এই কাজটা আপনাকে আবারও করতে হবে। করলে আপনি আরও 300-400 এরকম কয়েন পাবেন। সো এইখানে দেখেন 300 কয়েন দিবে আগামীকালকে যদি এই সেম কাজটা করি। একইভাবে আপনি যদি প্রোডাক্ট কার্টে অ্যাড করেন তাহলে 10 কয়েন করে পাবেন। সো প্রতিদিন আপনি 24 ঘন্টা পর পর প্রোডাক্ট যদি একটা করে কার্টে অ্যাড করেন, দেখেন আমাকে কিন্তু এই যে কাট করার সাথে সাথে 10 কয়েন দিয়ে দিয়েছে। সো এইভাবে আপনি কয়েন আর্ন করতে পারেন এবং প্রোডাক্ট অর্ডার করার পর যদি প্রোডাক্ট রিসিভ করেন তার জন্য এক্সট্রা কয়েন আপনাকে অ্যাড করে দিবে আপনার অ্যাকাউন্টে। এখন কত কয়েন রয়েছে আমাদের অ্যাকাউন্টে সেটা কিভাবে দেখব? সেমভাবে হোম পেজে এসে অ্যাকাউন্ট অপশনে টাচ করে দিব ফার্স্টে, এবং এখান থেকে যে দারাজ কয়েন্স অপশন রয়েছে এটাতে ক্লিক করে দিব। এটাতে ক্লিক করে দেওয়ার পরে এই জায়গাটায় দেখেন আমার ব্যালেন্স কিন্তু দেখাচ্ছে উপরে, এখানে 9135 কয়েন আমার অ্যাকাউন্টে রয়েছে। সো এখান থেকে কয়েনের কত রয়েছে আর সেইটা দিয়ে আমি কত টাকা ইউজ করতে পারবো বা কত টাকা ডিসকাউন্ট পাবো সেটাও কিন্তু একটু পরে দেখাচ্ছে। 91 টাকা ডিসকাউন্ট পাবো সেটা এখানে দেখাচ্ছে। সো এখান থেকে অ্যাকাউন্টে কত ব্যালেন্স রয়েছে সেটা দেখলাম। এখন আমরা কিভাবে এটাকে ইউজ করব, এই কয়েনটা ইউজ করব কিভাবে সেটা দেখব। এর জন্য আপনাকে প্রথমে যে প্রোডাক্টটা অর্ডার করবেন সেটা সিলেক্ট করতে হবে। ধরুন আমরা কার্টে কয়েকটা প্রোডাক্ট অ্যাড করে রেখেছি। সো এখান থেকে একটা অর্ডার করব। ধরুন এই স্মার্ট ওয়াচটা আমরা অর্ডার করব এবং এখান থেকে এই স্মার্ট ওয়াচটা আমরা অর্ডার করতে পারবো।
এই কয়েন ইউজ করে। এর জন্য কিন্তু একটা বেশ বড় পরিমাণ ডিসকাউন্ট পাবো। ওপেন করলাম স্মার্ট ওয়াচটা, বাই নাওতে ক্লিক করলাম, নিচে বাম পাশে বাই নাওতে ক্লিক করার পরে দেখেন এখানে কিন্তু দাম দেখাচ্ছে 2042 টাকা, এখানে 2042 টাকা দেখাচ্ছে। আর একটু স্ক্রল করে যদি নিচে আসি, এই জায়গাটায় খেয়াল করলে দেখতে পাবেন যে এখানে 79 টাকার একটা ডিসকাউন্ট রয়েছে, যার জন্য 7900 কয়েন কেটে নিবে। সো 7900 কয়েন কেটে নিয়ে আমাকে 75 টাকার 79 টাকার একটা ডিসকাউন্ট দিবে। সো এই জায়গায় যে সুইচটা রয়েছে, একটা সুইচ আইকন রয়েছে, এই সুইচ আইকনটা অন করে দিবেন টাচ করে এভাবে দিলেই কিন্তু দেখেন এখানে একটা বড় ডিসকাউন্ট পাওয়া গিয়েছে, 1963 টাকা হয়ে গিয়েছে। সো এইভাবে আপনি খুব সহজে এই ডিসকাউন্টটা নিতে পারবেন। তবে সকল প্রোডাক্টের ক্ষেত্রে কিন্তু এই কয়েন অ্যাপ্লাই করা যায় না, কিছু কিছু প্রোডাক্টের ক্ষেত্রে অ্যাপ্লাই করা যায় এবং একটা নির্দিষ্ট লিমিট রয়েছে। সো এই জিনিসগুলো মাথায় রেখে আপনাকে অ্যাপ্লাই করতে হবে কয়েন। এবং এই স্মার্ট ওয়াচটা যদি আপনি খেয়াল করেন, এটা কিন্তু একটা অ্যান্ড্রয়েড স্মার্ট ওয়াচ। স্মার্ট ওয়াচটার লিঙ্ক আমি ভিডিও ডিসক্রিপশানে দিয়ে দেওয়ার ট্রাই করব। এত কম দামে কিন্তু স্মার্ট ওয়াচটা পাওয়া যায় না নর্মালি মার্কেটে, এগুলো 6-7 হাজার টাকার মতো দাম। তবে দারাজে অফারে 1963 টাকায় পাবেন যদি কয়েন থাকে তাহলে। এটা নিচে থেকে এই ভাউচার কালেক্ট করে অর্ডার করবেন। যাই হোক, আমি ভিডিও ডিসক্রিপশানে এই স্মার্ট ওয়াচটা, অ্যান্ড্রয়েড স্মার্ট ওয়াচ যেটাতে সিম সাপোর্ট করে, এটা লিঙ্ক দিয়ে দিব। তো আমরা আজকের ভিডিওতে কিন্তু দেখলাম কিভাবে দারাজের কয়েন কালেক্ট করে সেটা ইউজ করে বেশ ভালো পরিমাণ ডিসকাউন্ট পাওয়া যায় সেটা। ভিডিও ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, ডিসক্রিপশানের লিঙ্ক থেকে আমাদের গ্রুপে জয়েন থাকবেন, আর পেজটা অবশ্যই লাইক দেবেন ফেসবুকে।